স্বাগত টি-20 বিশ্বকাপ নিয়ে ৭১-এর বিশেষ আয়োজন ক্রিকেট কার্নিভাল। আপনাদের সাথে আছি পার্থ বণিক।
এইমাত্র পাওয়া খবর, লঙ্কানদের পর এবার সাউথ আফ্রিকাকে হারাতে টাইগারদের একাদশে দুই পরিবর্তন, ওপেনিংয়ে থাকবে বড় চমক। চলুন দর্শক, এক নজরে দেখে নেই টি-20 বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল। দর্শক, টি-20 বিশ্বকাপের নবম আসরের পর্দা উঠেছে গত 2 জুন। এবারের আসরে গ্রুপ ডি থেকে বাংলাদেশ দল নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বড় জয় তুলে নিয়েছে। শনিবার 8 জুন টাইগাররা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপের যাত্রা শুরু করে। এদিন শ্রীলঙ্কাকে 124 রানে আটকে রান তাড়ায় কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছিল বাংলাদেশ দলকে। 6 রানে 2 এবং 28 রানে পড়ে যায় টাইগারদের 3 উইকেট। লিটন দাসের দায়িত্বশীল ব্যাটিং ও তাওহিদ হৃদয়ের ঝড়ে ম্যাচ নিজেদের দিকে নিতে থাকেন লাল সবুজের প্রতিনিধিরা। এ দুজনের জুটিতে 38 বলে আসে 64 রান। এরপর অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদের ফিনিশিংয়ে 6 বল বাকি থাকতে জয়ের দেখা পায় বাংলাদেশ দল। ফলে পয়েন্ট টেবিলে 2 অবস্থান করছে এখন টাইগাররা। আর একে থাকা সাউথ আফ্রিকার বিপক্ষে আগামী 10 জুন আসরের দ্বিতীয়বারের মতো মুখোমুখি হবে সাকিব শান্তরা। যে ম্যাচে বাংলাদেশের একাদশে আসতে পারে বেশ কয়েকটি পরিবর্তন। বিশেষ করে ওপেনিংয়ে চমক রেখে একাদশ ঘোষণা করেছে টিম টাইগার্স। অন্যদিকে দুদলের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায় টি-20তে সর্বমোট 6বার বাংলাদেশের মুখোমুখি হয়েছে সাউথ আফ্রিকা, যার মধ্যে একবারও জয়ের হাসি হাসতে পারেনি টাইগাররা। তাই তো প্রথমবারের মতো কোনো জয়ের হাতছানি বাংলাদেশের সামনে। কারণ ইতিমধ্যে লঙ্কানদের বিপক্ষে আসরের প্রথম ম্যাচটি জিতে বেশ ফুরফুরা মেজাজে এখন টিম টাইগার্স। তাই সাউথ আফ্রিকার বিপক্ষে একাদশ সাজাতে গিয়ে বাংলাদেশের দলে সবার আগে নাম লিখতে পারে লিটন দাসের। কারণ টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে লিটনই গত ম্যাচের জয়ের নায়ক ছিলেন। ছন্দে থাকায় তাই ওপেনার হিসেবে তার নাম লেখা নিশ্চিত। তার সঙ্গে ওপেন করতে পারেন সৌম্য সরকার। তবে তার স্ট্রাইক রেট ও সাম্প্রতিক পারফর্ম বিবেচনায় তার উপরে আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে 3 নম্বরে খেলতে পারেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 4 নম্বরে উইকেটে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। এই মুহূর্তে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে বেশ ছন্দে রয়েছেন হৃদয়। গত ম্যাচেও তার ব্যাটিং ঝলক দেখিয়েছেন তিনি। এরপর আসবেন যথারীতি সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। নতুন করে একাদশে জায়গা পেতে পারেন অলরাউন্ডার শেখ মেহেদী। স্পিনার হিসেবে দেখা যেতে পারে রিশাদ হোসেনের সাথে মেহেদীকে। প্রয়োজনে ব্যাট চালাতেও পারেন এ দুজনই। চোটে পড়া এ ম্যাচেও দেখা যাচ্ছে না পেসার শরীফুলকে। তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান তো থাকছেনই। দলের তৃতীয় পেসার রাখলে তানজিম হাসান সাকিবই থাকবেন। তো দর্শক, আপনার কি মনে হয় শ্রীলঙ্কার পর কি এবার সাউথ আফ্রিকাকে হারাতে পারবে বাংলাদেশ দল? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।